PritoReza is the co-founder of Photopreneur. Please welcome Mr. Prito Reza.
Hello Sylhet. আখটিটা খেলাম, ভালো ছিল, কিন্তু আখনির মধ্যে গুড় দেয় কেন? আচ্ছা, এটা অবশ্য জানতে হবে। কেমন আছেন সবাই? আচ্ছা,
আখনির মাঝে মোটর দিছে।
আজকে এই হলে আয়োজকরা বাদে সর্বপ্রথম কে প্রবেশ করেছিলেন? আপনি দাঁড়ান। আর কেউ? ওনার পরে আর কে? চকলেট। আর কে? আপনারা চকলেট। আচ্ছা, দেরিতে আসছেন কে কে? সমস্যা কি আপনাদের? কোনো কাজে মনোযোগ নাই, কোনো কাজে মনোযোগ নাই। সবাই একটু দাঁড়াবেন, উঠে দাঁড়াবেন সবাই, বাদ যাবেন একটিও শিশু। সো আজকে সকালে সব কাজ করছেন ঠিক মতো? আমার মনে হয় কিছু কাজ বাকি আছে। দুটো হাত একটু সামনে দিকে দিবেন। সবাই রেডি? আসেন, একটা ডানে মোচড় দেই, বামে মোচড় দেই। পাশের লোকটার সাথে হাই ফাইভ করে বলেন আপনাকে সুন্দর লাগছে। এই শুনেন, আপনাকে সুন্দর লাগছে, আপনাকে সুন্দর লাগছে। বসেন, thank you. কথা কম বললে চকলেট দেবো। আমি সবসময় স্টেজে উঠলে দুটো জিনিস হয়, সবার পেটের মধ্যে কখন লাঞ্চ করবো সেটা থাকে, সবচেয়ে খারাপ সময় আমাকে রাতুল ভাই স্টেজে উঠায়, এবং আমি স্টেজে ওঠার পর অবশ্যই ল্যাপটপ প্রজেক্টরে একটা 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 না একটা সমস্যা হবেই, ঠিক হবে? আচ্ছা, আমাকে বলুন আপনার পছন্দের শব্দ কি? আমি র্যান্ডম দু তিনটা আনসার নিতে চাই। আপনার পছন্দের শব্দ? স্যার, আপনার পছন্দের শব্দ কি? মাইসেলফ। মাইসেলফ, বাহ, Oshadharon. পছন্দের শব্দ কি আপনার? খাবার। পছন্দের শব্দ কি আপনার? পছন্দের শব্দ?
বিশ্বাস।
আচ্ছা, আপনার? অধিকার। অধিকার। প্রজেক্টর ঠিক হয় নাই। আপনার পছন্দের শব্দ কি? শব্দ কি?
Business.
Business. So inspiration. R R welcome. আর আচ্ছা, জোশ হলো।
আমার পছন্দের শব্দ কি জানতে চান? আমার পছন্দের শব্দ না। ভুল শোনেননি, no is my favourite word. ছোটবেলা থেকে সবচেয়ে বেশিবার যে শব্দটা শুনেছি সেটা হলো না। এটা করো না, এটা দেখো না, এটা পড়ো না, ওর সাথে মিশো না, তুমি পারবে না, না না না। ছোটবেলা থেকে আপনি আমি জানি আপনাকে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, জানি। আমি ঢাকা থেকে এত কষ্ট করে এখানে কেন এসেছি জানেন? শুধু আপনাকে বলার জন্য, আপনাকে দিয়ে হবে। আপনার বয়সে কেউ যদি এসে আমাকে শুধু বলতো আমাকে দিয়ে হবে, আজকে আমি চাঁদে দাঁড়িয়ে থেকে হয়তো এই বক্তৃতাটা দিতাম। আসেন আজকে থেকে সকল নাকে না বলে দেই, একসাথে সবাই বলি নো টু নো। শুনতে পাই নাই? সাবাস। আজকে থেকে যেখানেই না সেখানেই আমরা হা। ছোটবেলায় আমি প্রথমে ট্রাক ড্রাইভার হতে চেয়েছিলাম। উঁচা গাড়ি, ব্যাপার স্যাপারই আলাদা না, মানে সুন্দর হর্ন টর্ন বাজানো যায়। এরপর যখন আরেকটু বড় হলাম, তারপর আমি আসলে মাইকেল জ্যাকসন হতে চাইলাম মেয়েদেরকে পড়ানোর জন্য। আমার বাবা ব্যাংকার ছিলেন। একবার আমি ব্যাংকে গেলাম, আমার বাবা ব্যাংকের ম্যানেজার ছিলেন। যাওয়ার পর দেখলাম যে আমার লক্ষ্য চেঞ্জ হয়ে গেল, আমাকে হতে হবে আসলে ক্যাশিয়ার। কাজ দিয়ে ঘেরা থাকে, টাকা পয়সা থাকে, আর জীবনে কি লাগে, রাইট? তারপর যখন আরেকটু বড় হলাম, দুনিয়াটা যখন বোঝা শিখলাম, তখন আসলে আমি বিল গেটস হতে চাইতাম। আপনারা কে কার মতো হতে চাইতেন? একটা দুটো র্যান্ডম নাম বলবেন? মায়ের মতো আর বিল গেটস আর স্টিভ জবস আর আমি ধরে নিলাম আমরা বিল গেটস হতে চাই, স্টিভ জবস হতে চাই, সাকিব আল হাসান হতে চাই, অনেক কিছু আমরা হতে চাই, তাই তো? আপনারা কি অনেক কথা বলছেন? আমি জানতাম সিলেটের লোকজন খুব ভালো, কথা বলা যাবে না।
আমরা ছোটবেলা থেকে শুধু হতে চাই, আমি স্টিভ জবস হতে চাই, আমি বিল গেটস হতে চাই, আমি হতে চাই, আমি সাকিব আল হাসান হতে চাই। কেন আপনি আমি আমি হতে চাই না? আজকে থেকে বলুন আমি আমি হব। শুনি নাই। আজকে থেকে আমি আমি হতে পারি কিনা সেই জিনিসটা দেখবো। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আমাদের সবার ফ্যামিলিতে দু চারজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকে। কিরকম? আমার মামা ম্যাজিস্ট্রেট, আমার মামা মেজর, আমার মামা লন্ডন থাকে, আছে না? এরকম আরো অনেকের আছে। আমার মামার ঢাকায় দুটো বাড়ি আছে, আছে না? আপনার কি নাম? অন্তর। অন্তরের ফ্যামিলিতে কি আছে? অন্তর? আচ্ছা, ধরে নিলাম অন্তরের ফ্যামিলিতে কেউ একজন আছে মেজর, ম্যাজিস্ট্রেট, মন্ত্রী, মিনিস্টার। আমি যখন 10 বছর পর আবার এই ক্যাম্পাসে আসবো, ওই মেজর চাচা যেন বলে, অন্তরকে চেনেন? আমি ওর চাচা হই। আজকে থেকে আমি আমাকে খুঁজে পাই কিনা সেটাই আসলে আমার লক্ষ্য হওয়া উচিত। স্লাইডটা কি কাজ করবে? আচ্ছা, স্লাইডে যাই। সো এখানে আমরা যারা বসে আছি 10 বছর এসে কি শুনবো? আপনার ফ্যামিলিতে সবাই যেন আপনার পরিচয়টা দিতে গর্ববোধ করে, হবে? যাই যাই। সো সবার আগে সবাই সাকসেসফুল হতে চাই এখানে, রাইট? এখানে ছেলে মানুষ কয়জন আছেন একটু হাত তুলবেন? আচ্ছা, একটু হাত নামান, দেখতে পাচ্ছি না আসলে। মেয়ে মানুষ কয়জন আছেন? হাত নামান। মানুষ কয়জন আছেন এখানে? প্রথম শর্ত সাকসেসের, মানুষ হতে হবে। কোন ছেলে মানুষ মেয়ে মানুষ বলে কিছু নেই। কি হতে হবে? মানুষ হতে হবে। মানুষ হওয়ার জন্য কি হতে হবে? বিইউ। বিইউ মানে কি? বিইউ মানে বিলিভ ইন ইয়োরসেলফ। যে বিশ্বাসটা ছোটবেলা থেকে আপনাকে আমাকে শেখানো হয়েছে, আপনাকে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, সে কারণে আমরা স্বপ্ন দেখতে ভুলে গেছি। আমাকে একটা দুটো র্যান্ডম স্বপ্নের কথা বলবেন? আপনি স্বপ্নে কি কি হতে চান? What is your dream? আপনার স্বপ্ন কি? স্বপ্ন কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, মিনিস্টার কি স্বপ্ন কি? Successful man.
Singer.
আর কার স্বপ্ন কি? কি হবেন? সাবাস। আর অ্যাডমিন ক্যাডার। আর আর স্যার হ্যালো। সো একটা জিনিস কখনো খেয়াল করে দেখেছেন? আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি সাকসেসফুল হতে চাই, পুলিশ হতে চাই। সিরিয়াসলি ম্যান, এটা আপনার স্বপ্ন? আপনি ম্যাজিস্ট্রেট হতে চান, আপনি ডাক্তার হতে চান, আপনি ব্যারিস্টার হতে চান, সিরিয়াসলি সিরিয়াসলি আপনার যদি স্বপ্ন থাকে আমি আইফেল টাওয়ারে গিয়ে একটা সেলফি তুলবো, আপনি পাশের বাড়ির তাজমহলটাতে গিয়ে একটা সেলফি তুললেও তুলতে পারেন। আপনার স্বপ্ন যদি থাকে ওই 13 তলা বিল্ডিং দেখা, ঢাকার সবচেয়ে বড় বিল্ডিংটা, তাহলে তো গাবতলির জ্যামে সারাটা জীবন চলে যাবে। কেন আপনি আমি স্বপ্ন দেখছি না বেশি করে? আমাদের অর্থমন্ত্রী বসিয়েছেন ভ্যাট ট্যাক্স স্বপ্ন দেখার উপর বসিয়েছেন। স্বপ্ন দেখতে কেন এত ভয়? কেন স্বপ্ন দেখছি না চাঁদে যাব? কেন স্বপ্ন দেখছি না নাসায় যাব? কেন স্বপ্ন দেখছি না ঢাকার সকল ট্রাফিক জ্যাম আমি ইঞ্জিনিয়ার হওয়ার পর আমি সিটি প্ল্যানার হবো, সব চেঞ্জ করে দিব? স্বপ্ন কেন দেখছি না আমরা? স্বপ্ন দেখতে আমরা ভুলে গেছি। আজ থেকে কি আমরা স্বপ্ন দেখাটা বাড়াতে পারি, যেহেতু কোনো ভ্যাট ট্যাক্স নাই? আসুন সবাই মিলে একটা স্বপ্ন দেখি কিছু করা যেতে পারে কিনা। এই বই মেলায় আমার একটা বই বেরিয়েছিল, 4 কপি বিক্রি হয়েছিল। নিচে যান। এই বইটা 4 কপি বিক্রি হয়েছিল। লেখক হিসেবে 1 কপি আমার কেনা দায়িত্ব ছিল। প্রকাশক যিনি ছিলেন তিনি লজ্জার বশবর্তী হয়ে 1 কপি কিনেছিলেন। একই পাবলিকেশন হাউস থেকে কবরী ম্যাডামের একটা বই বেরিয়েছিল, নায়িকা। উনি আর আমি সারাদিন শেষের দিকে ওই স্টলে থাকতাম। আমি আশায় বসে থাকতাম যে এখন নিশ্চয়ই কেউ এসে বলবে ভাইয়া অটোগ্রাফ প্লিজ, কেউ আসতো না। মুড়ি মুরগির মতো করে কবরী ম্যাডাম অটোগ্রাফ দিত আর ওনার বই সেল হচ্ছিল। উনি খুব দেখলো যে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আমাকে এসে বললো তোমার একটা বই দাও, আমাকে একটা অটোগ্রাফ দাও। আর ফোর্থ কপিটা আমার এক ভক্ত কিনেছিলেন, নারী ভক্ত, শুনে খুব ভালো লেগেছিল অবশ্য। ওই বইটার বাকি কিছু কপি রয়ে গেছে, আপনাদেরকে দিব, কিন্তু কিভাবে দিব সেটা আমি পরে বলছি। আমার ক্যারিয়ার শুরু হয়েছিল কি দিয়ে জানতে চান? যারা যারা জানেন না তাদের জন্য বলছি, আমার অফিসে একটা 20 টাকার নোট বড় করে বাধাই করা আছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি 20 টাকা করে আমার ক্যারিয়ারটা শুরু করেছিলাম। বিভিন্ন দিবসে, পয়লা ফাল্গুন, বৈশাখ, নববর্ষ, এইসব দিনে আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকতাম, লিখে থাকতো এখানে 20 টাকা করে ছবি তোলা হয়। হলের সব ছেলেমেয়েরা এসে আমার কাছে ছবি তুলতো। আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা ভীষণ লজ্জা পেত আমাকে নিয়ে, টাকা পয়সার এত সমস্যা কি, 20 টাকা করে ছবি তুলতে, টিউশনি করলে তো পারো।
আমি জানতাম আমি কি করছি। আমি একজন আলোকচিত্রী হয়েছি, আমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। আমাকে বাবা এসে বলেনি নাও সোনা, এই ক্যামেরাটা দিলাম, যাও ছবি তোলো। আমি 20 টাকা করে যখন ছবিটা তুলছিলাম আমার 8 টাকা করে লাভ হতো, কারণ আমি আবার একটা ছবি তোলার পাশাপাশি একটা 4 সাইজের প্রিন্টও দিতাম। আমার বন্ধুরা পরিচয় দিতে চাইতো না, আমাকে দেখলে অ্যাভয়েড করতো। ওদেরকে আমি বলতাম, দেখো একদিন আমি দেশ বিদেশ ঘুরে টুরে ছবি তুলবো। তোলে 20 টাকা করে ছবি, ওই নাকি দেশ বিদেশ ঘুরে ছবি তুলবে। আমার ছোট্ট একটা ফার্ম আছে ঢাকায়, আমরা specialized in wedding photography and cinematography করি, ওয়েডিং ডায়েরি না। আমাদের কিছু কম্পিটিটর ছিল, অফিসে সবার ভীষণ মন খারাপ, বস সবার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ হচ্ছে, বিভিন্ন শহরে বিভিন্ন সিটিতে, আমাদের শুধুমাত্র একটা, আমরা ট্রেন্ড সেটার ছিলাম, পায়োনিয়ার ছিলাম, আমরা একটু হারায় যাচ্ছি। আমি ওদেরকে খুব অবাক হয়ে বললাম, এত মন খারাপ করছেন কেন বলেন তো? নো অফেন্স কোনো সিটির প্রতি, আমাদের নেক্সট ব্রাঞ্চ তো হবেই। কোথায় হবে? আইদার এটা লন্ডন হবে, অথবা নিউ ইয়র্ক হবে, অথবা সিডনি হবে। ওয়েডিং ডায়েরির এখন দুটো ব্রাঞ্চ, একটা ঢাকায় আর একটা নিউ ইয়র্কে। আমি যখন লাস্ট নিউ ইয়র্কে যাই, একটা অ্যাসাইনমেন্ট ছিল ওই অফিসের হয়ে, আমি অজয় আর কাজলের একটা মুভি শুটিং হচ্ছিল ওখানে, সো ওই অ্যাসাইনমেন্ট আমরা পাই, আমরা ওখানে কভার করি। আমার ওই বন্ধুগুলি যারা আমাকে দেখতে পাইতো না, যারা আমাকে চিনতে চাইতো না, ওরা আমাকে এখন ইনবক্স করে, চিনতে পারছো তোমার সাথে আমি টিএসসি তে ধাক্কা খাইছিলাম, চিনো নাই? আজ থেকে একটা জিনিস ভুলে যেতে হবে, কি? পাশের বাসার আন্টি কি বলে। আপনি শুধু নিজের মনের কথাটা শুনুন, নিজে পরিশ্রমটা করুন, সফলতা আসবেই আসবেই। আপনারা উবারের নাম শুনেছেন? কি করে বলেন তো? উবার হচ্ছে largest taxi service world wide, যাদের নিজস্ব কোনো ট্যাক্সি নাই। আপনি আপনার লাইফের গুরুত্বপূর্ণ এই সময়টা কোথায় নষ্ট করছেন? ফেসবুক। ফেসবুক যে ভদ্রলোক বানিয়েছিল যখন, তার বয়স কত ছিল? 20, 22, 24, 26। আপনার আমার বয়স কত? হালকা একটু লজ্জা কি লাগা উচিত না? উবারের যদি হয়, সোশ্যাল মিডিয়া ফেসবুকের যদি হয়, যে ফেসবুককে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে লার্জেস্ট কন্টেন্ট প্রোভাইডার, যার নিজস্ব কোনো কন্টেন্ট নাই, আমরা সবাই ফাও খেটে যাচ্ছি আর কন্টেন্ট দিয়ে যাচ্ছি। Check in at, eating at Tehri, feeling hot, feeling cool, feeling lonely. উবারের যদি হয়, ফেসবুকের যদি হয়, আপনার আমার কেন হবে না? হবে, হতেই হবে।
যেতে থাকি আর আগে যাই। দীপিকা আসছিল বাংলাদেশে, আমি ছবি তুলেছিলাম। ছবি তোলার পর একটা মজার বিষয় ছিল, আমরা যখন ভিতরের রুমে যাই হাই অফিসিয়ালদের ছবি তুলছিলাম। তো সবাই ছবি তোলার পর আমি দীপিকার পাশে দাঁড়াই একটা ছবি তোলার জন্য। সো কোনো এক কারণে ওই রুমে ওই সময়টা যারা যারা ছিলেন সবাই একটু স্ট্যান্ডার্ড প্রমাণ সাইজ ছিলেন। দীপিকার পাশে যখন আমি দাঁড়ালাম, দীপিকা আমার দিকে এইভাবে তাকালো, মানে আমি হচ্ছে একটু টলার ছিলাম। সো আমার কাছে তখন ইয়েস, আমি বাংলাদেশের মান রাখছি, ইয়েস। আমি শুধু যেটা বিনীতভাবে বলার চেষ্টা করছি, আমি একবারও বলছি না আমি অজয়ের ছবি তুলেছি, নিউ ইয়র্কে আমার ব্রাঞ্চ হয়েছে, হাতিগোড়া হয়ে গেছে। আমি শুধু বলার চেষ্টা করছি আমি যেটা করতে চেয়েছিলাম সেটা আমি করতে পেরেছি। আমি পাশের বাসার আন্টির কথা শুনি নাই। আমি যখন পত্রিকাতে চাকরি করতাম, বলা হতো যে এই ছেলেটার অনেক ভালো কিছু করার সম্ভাবনা ছিল, বিয়ের ছবি তুলে নষ্ট হয়ে গেল। আমাকে একবার শোকজ করা হলো, this is the low prestige job in the town, either আপনাকে ফটোগ্রাফি পেশাটা ফটোজার্নালিস্ট হিসেবে চুজ করতে হবে অথবা এই পেশাটাতে যেতে হবে। আমি পরবর্তীতে অবশ্য পত্রিকার চাকরিটা ছেড়ে দিই। অদ্ভুতভাবে খেয়াল করে দেখলাম ওরা 3 বছর পর আমাকে ইয়াং আইকন ঘোষণা করলো। সো আমি আপনাকে বলছি, আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি সৎ থাকেন, সবাই আপনার কাছে আসবে, আপনাকে যেতে হবে না। সো আমাদের সবার মনে অনেক রকমের দুঃখ আছে, আমারও ছিল। আমার একটু একটা ভালো ক্যামেরা ছিল না, আমি দেখতে ভালো না, আমি মোটা, হ্যাঁ, আমার চোখে পাওয়ার, আমার অনেক দুঃখ, আমার বাবার ওর মতো গাড়ি নাই। আপনাদের সবার দুঃখ আছে না এরকম? সত্য করে বলেন, এখানে যারা বসে আছেন জিপিএ 5 এর সাথে কোনো সম্পর্ক নাই ভাই। সো প্লিজ সত্য করে বলেন, দুঃখ আছে? একটা কাজ করবেন, সবাই কাগজ বের করেন, do it fast. সবাই কাগজ বের করেন, যার নাই পাশের জনের থেকে কাগজ নেন। Trust me, let's make a fun. I just have 5 minutes more. সবাই কাগজ বের করেন, কলম বের করেন। আমাকেও একটা কাগজ কলম দেন। আমাকে একটা কাগজ কলম দেওয়া যাবে কেউ? একটা কাগজ কলম। কাগজ বের করেছেন? বড় করে শুধু কিওয়ার্ডটা লিখেন, আপনার কি দুঃখ। আমি দেখতে ভালো না, আমি মোটা, আমার বাপের গাড়ি নাই, কেউ বিবাহিত হলে শ্বশুরের টাকা নাই। আপনার যেটা দুঃখ মনে, সত্যি করে দুঃখটা লিখবেন একটু কাগজে, কিওয়ার্ডটা লিখলেই হবে, শুধু কিওয়ার্ডটা লিখলেই হবে। যেমন আমি লিখছি, আমার একটি প্রাইভেট প্লেন নাই।
আমি ইংলিশে ভালো করে সুন্দর করে কথা বলতে পারি না, দেখতে সুন্দর না, ইংলিশ পারি না, প্রাইভেট বিমান নাই। লিখেছেন? আসেন, এটা দিয়ে বিমান বানাই। সবাই বিমান বানাই। ছোটবেলায় বানাতাম না এরোপ্লেন? আসেন বিমান বানাই। বানিয়েছি। আর সবাই, আমি দেখবো কার বিমানের কি অবস্থা। ওই যে মোবাইলটা কিন্তু তার উপর ডিপেন্ড করে দেবো। যারা যারা বিমান বানিয়েছে একটু হাতে উঠাবেন। এত কম কেন? আপনাদের কি দুঃখ নাই? একটু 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 ফাস্ট করি please, do it fast, real fast. শান্ত হতে হবে, চকলেট পেতে হলে শান্ত হতে হবে। আমার একটা এক্সিবিশন হয়েছিল আমেরিকায় বছর কয়েক আগে। বছর কয়েক আগে আমার একটা এক্সিবিশন হয়েছিল আমেরিকায়। আমার দুটো স্টোরি ছিল। একটা স্টোরি ছিল হেলথ ক্রাইম নিয়ে। আমি বাংলাদেশে বিভিন্ন মেডিকেলে ঘুরে ঘুরে হেলথ ক্রাইমের উপর ছবি তুলতাম। আর একটা স্টোরি ছিল বান্দরবনে ইন্ডিজিনিয়াস পিপলদেরকে নিয়ে। স্লাইডটা কাজ করছে না, দেখাতে পারলে হয়তো খুব ভালো হতো। আমি যখন এক্সিবিশনের জন্য ছবি সিলেক্ট করছিলাম, ওখানে তিন ভদ্রমহিলা কিউরেটর ছিলেন। তারা আমার দুটো স্টোরি দেখার পর একটা স্টোরি পছন্দ করেন। কোনটা জানেন? হেলথ ক্রাইমটা। বিভিন্ন জায়গায় ঢাকা মেডিকেল একটা অলমোস্ট নুড মহিলা শুয়ে আছে, কিডনি হসপিটালে আজকে ডিরেক্টর আসে নাই বলে বরিশাল থেকে আসা ওই ফ্যামিলিটা ভর্তি হতে পারছে না, ঢাকায় থাকার কোনো জায়গা নাই। এ ধরনের বিভিন্ন ঘটনা নিয়ে আমি একটা স্টোরি করেছিলাম। আর একটা স্টোরি ছিল ইন্ডিজিনিয়াস পিপল, বান্দরবনে ঘুরে ঘুরে ছবি তুলেছিলাম। ইন্ডিজিনিয়াস পিপলরা নিজেদের কাপড় নিজের তৈরি করে, নিজেদের খাওয়াটা নিজেরা তৈরি করে, সো অনেক বেশি এনার্জেটিক ছিল। দুটো স্টোরি দেখার পরে ওরা পছন্দ করলো কোনটা? হেলথ ক্রাইমটা। ইমোশন আছে, ফিলিংস আছে। আমাকে আমার কিউরেটর বলল, তোমার তো এবার আর্টিস্ট অফ the year বা Photographer অফ the year হওয়ার সম্ভাবনা আছে। আমি তো ভীষণ খুশি, ইয়াস, মানে ক্লাসই আলাদা। একে তো আমেরিকা এক্সিবিশন, তার উপরে আবার Photographer অফ the year, বাহ জোস।
হঠাৎ করে আমি রাতের বেলা খেয়াল করলাম, শিট, আমি কি করছি? ডেফিনেটলি এটা একটা প্রেস্টিজিয়াস এক্সিবিশন, অনেকের সাথে আমার কাজ দেখানো হবে, খুবই আনন্দের বিষয়। কিন্তু যে 20,000 আমেরিকান বা সাদা চামড়ার মানুষ এই এক্সিবিশনটা দেখবে, তারা হয়তো অনেকেই বাংলাদেশ সম্পর্কে জানে না। আমার ছবিটা দিয়ে তারা বাংলাদেশকে দেখবে। তার মানে ওরা যখন দেখবে, তার মানে ওরা ধরেই নেবে বাংলাদেশ মানে মেডিকেলে অলমোস্ট 7 মহিলা শুয়ে থাকছে, বাংলাদেশ মানে কোনো চিকিৎসা নাই, বাংলাদেশ মানে দরিদ্র, দুর্ভিক্ষ, ব্লা ব্লা ব্লা। আমি কিউরেটরকে ওই রাতেই ফোন দিয়ে জানালাম, আমি দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, আমি এই স্টোরিটা দেখাবো না। ও আমাকে নানাবিধভাবে বোঝানোর চেষ্টা করলো, এই স্টোরিটা দেখাতে হবে, তোমার Photographer অফ the year হওয়ার সম্ভাবনা, আর্টিস্ট অফ the year হওয়ার সম্ভাবনা, ব্লা ব্লা ব্লা। আমি বললাম আমি দুঃখিত, আমাকে তুমি যেই অ্যাওয়ার্ডই দাও না কেন আমি এটা দেখাতে পারবো না। এবং আমি কোনো অ্যাওয়ার্ড পাইনি সে বছর, কোনো অ্যাওয়ার্ড পাইনি। কিন্তু আমি নিজেকে যে অ্যাওয়ার্ড দিয়েছি তার চাইতে বড় কোনো অ্যাওয়ার্ড আমার দরকার নাই। আজকে থেকে আপনি আপনাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য কাজ করুন। কে কি বললো, কে কি ভাবলো, আপনার কিচ্ছু যাওয়া আসা উচিত না। আপনি বলতে পারেন এই সিলেটে বসে তো হয় না, একটা ভালো চাকরির জন্য ঢাকায় যেতে হয়, একটা ভালো বিয়ে করতে হলে ঢাকায় যেতে হয়, internet speed slow, blah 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 blah, সবকিছুই সম্ভব। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনার পকেটে একটা শক্তিশালী অস্ত্র আছে, একটা ফোন, 5-7 মেগাপিক্সেলের ক্যামেরা। কিছুদিন আগে, স্লাইডে যাই, কিছুদিন আগে ঢাকায় রেসিডেন্সিয়াল মডেল নামে একটা কলেজ, স্কুল অ্যান্ড কলেজ, ওখানে লেখা ছিল ওয়ালের সামনে, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ সেখানে আছে আবেগ, দৈহিক আকাঙ্ক্ষা আছে। তারপর চাই, যে তার স্ত্রীকে সবকিছু বলে থাকে সে খুব অল্প জানে। একটা স্কুল কলেজের সামনে বাচ্চারা প্রতিদিন আসা যাওয়া করতে এগুলো পড়ছে, দেখছে। এক ভদ্র মহিলার এটা চোখে পড়লো, উনি তার ফেসবুকে জিনিসটা পোস্ট করলেন। 2 দিন পর স্কুল কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করে দেয়াল লিখনটা মুছে দিয়েছিল। পরের স্লাইডে যাই। সিটিজেন জার্নালিজম বলে একটা জিনিস আছে, আমরা সবাই জার্নালিস্ট। আজকালকার যুগে কারো কোনো মামা চাচা লাগবে না। আমি আমার মামা, আমি আমার চাচা, আপনি আপনার মামা হন, আপনি আপনার চাচা হন। একটা সমস্যা দেখছুন, feeling hot, feeling cool, eating good ফুডের পাশাপাশি আপনি চাইলে একজন সিটিজেন জার্নালিস্ট হিসেবে উঠে আসতে পারেন। আজকে থেকে আসুন আমরা আমাদের এই শক্তিশালী অস্ত্রটাকে কোনোভাবে ব্যবহার করতে পারি কিনা। আমি শেষ করে দিব লাস্ট 2-3 মিনিটস। একজন আলোকচিত্রী হিসেবে আমাকে সবচেয়ে বেশি কোন প্রশ্নটা, প্রিত রেজাকে কেন প্রশ্ন করছেন, আমি কি ক্যামেরা দিয়ে ছবি তুলি? ওদের আর্টিস্ট মনে হয়, আমাকে আর্টিস্ট মনে হয় না। সো আপনার ওই ভালো গানটার পিছনে গিটারের যে ভূমিকাটা ছিল, ওই লেখাটার পিছনে ওই ইকোডিএক্স এর যে ভূমিকাটা ছিল, আমার ছবির পেছনে ওই ক্যামেরাটার একই ভূমিকা ছিল। আজকে থেকে আমরা কোন রকমের কোনো এক্সকিউজ আর কোনো কিছু নিয়ে দিব না।
দেরিতে আসছি কেন? জ্যাম ছিল। পরীক্ষা ভালো হয় না কেন? স্যার তো ভালো না, ভালো পড়াইতে পারে না। আজকে থেকে কোন রকমের কোনো এক্সকিউজ দিব না। দিবেন? আপনাদেরকে কোনো বিশ্বাস নাই। আদর আসেন শপথ করি। আমি শপথ করিতেছি যে আজকে থেকে কোনো কিছু না পারিলে কোনো এক্সকিউজ দিব না। বলিব? দুঃখিত, এবার পারিনি, নিশ্চয়ই আমি এবার পারবো। Thank you. শেষ করছি। আমার চোখে আমি একটু কম দেখি, -7 পাওয়ারের চশমা পরে আছি, কিচ্ছু দেখতে পাই না। কেউ আমাকে ভেংচি টেংচি দিতে চাইলে এখনই দিতে পারে। সো একজন আলোকচিত্রী হিসেবে ভীষণ ব্যর্থতা আমার যে আমি আসলে ভালো দেখতে পাই না চোখে। আমি University থাকতে নায়ক ছিলাম, মারামারি করছিলাম কোনো এক কারণে, কেন বলবো না। আমার হাত ভেঙে গিয়েছিল। আমি ডাক্তার প্লাস্টার করে দেয় এবং বলে দিয়েছিল যে 3 সপ্তাহ আগে খোলা যাবে না। এক সপ্তাহ যাওয়ার পরে পিলপিল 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 করে, সে এক অস্থির যন্ত্রণা। মেডিকেলে গেলাম, গিয়ে বললাম ডাক্তার দেশের বাইরে আছে, বলেছে আজকেই খুলতে হবে, ফাঙ্গাস করে যাবে। খুলে দিয়েছিল। সেটার জন্য আজও ভুক্তভোগী আমি। ভারী কিছু আলগাতে অসুবিধা হয়, ভারী ক্যামেরা আলগাতে অসুবিধা হয়। একবার আমি লরি থেকে পড়ে গিয়েছিলাম, ট্রাকের ওই যে উঁচা ট্রাকটা, কেন জিজ্ঞেস করেন না। পড়ে যাওয়ার পর আমার হাঁটুতে প্রচন্ড ব্যথা পাই। স্পেশালিস্ট দেখালাম, এক্স রে টেক্সরে সবকিছু করার পর ডাক্তার বলল এই পেশাটা চেঞ্জ করতে হবে। আমি খুব অবাক হয়ে জিজ্ঞেস করলাম কেন, আমি তো আর কিছু পারি না। বললো একজন আলোকচিত্রী হিসেবে আপনি এত বেশিবার ফোল্ড করে ছবি তুলতে হয়, সো আপনি যদি এই পেশাটা চেঞ্জ না করেন আপনি 40 দিকে পঙ্গু হয়ে যেতে পারেন। আমি নির্ঘুম রাত কাটানোর পর ডাক্তার চেঞ্জ করে ফেলছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি একটা হাত, একটা পা, একটা চোখ না থাকলে প্রিত রেজাকে ঠেকানো যাবে না, কারণ আমি মন দিয়ে ছবি তুলি। সো শারীরিক ফিটনেসের পাশাপাশি মানসিকভাবে ফিট হওয়াটা সবচাইতে সবচাইতে বেশি জরুরি। Thank you. সময় নাই, স্লাইড আজকে মহাযন্ত্রণা করছে, ঠিক মতো কথা বলতে পারি নাই। আমাকে পাওয়া যাবে ফেসবুকে প্রিত রেজা নামে আছি। যারা যারা আমাকে মিস করবেন, দেখতে চান, তারা তারা প্রতি রবিবার 7:15 এটিএন নিউজ খুলতে পারেন। আমি ওখানে একটা লাইভ প্রোগ্রাম করি। এছাড়া আমি শনিবার রেডিও এবিসিতে একটা ছবি নিয়ে কথা বলি, যেখানে চিকন পিনের চার্জার ছাড়া অন্য ভালো প্রশ্নগুলি করা যাবে আমাকে। সো দেখাতে হবে আজকে সারাটা দিন এখানে থাকার পরে আপনার লাইফে আদৌ কোনো পরিবর্তন আসছে কিনা, এবং আমাদের আমি থেকে আমরা হওয়াটা অনেক।